আমাদের মুসলমানের ষাঁড়গুলো সারা রাত এড়ে গরুর মতো হাল চষে, সকালবেলা উঠে রাস্তার ধারে গাছের গোড়ায় বসে বাইক বার করে এমন স্টার্ট মারতেছে, তিন ইঞ্চি জায়গা খালা করে দেবে আল্লাহর কিরে বাবা। এই হ্যাঁ না হ্যাঁ না না আয় আব্বা, গরু ছাগল পেশাব করে মেশিন ধো, এরা কথা বলে না। গরু ছাগল পেশাব করে মেশিন ধো, আমাদের মুসলমানের ষাঁড়গুলো পেশাব করে কলম ধো। আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের মুসলমানের ছানাগুলো এরাও পেশাব করে কলম ধোয় না। উম্মতে মুহাম্মদ, আরে শালা মুতে পানি লাই না বলে উম্মতে মুহাম্মদ। টুটি দিবে ধর, টুটি দিবে ধর, টুটি দিবে ধর। বিয়াদব, পেশাব করে পানি নাই না বলে উম্মতে মুহাম্মদ, আশিকে রাসূল। কথা বল। এই বাবু, খোদার কসম, দুটো পায়ে ধরে ধরে যাচ্ছি, হারাম থেকে বাঁচো, হালাল খাও। হালালে বরকত আছে, হারামে বরকত বরকত নাই। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বলি, আরে যেদিন মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, যেদিন ইমানদারের সংখ্যা ছিল তিনশো তেরো জন, যেদিন কোরআনওয়ালাদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, যেদিন ইমানদারের সংখ্যা ছিল তিনশো তেরো জন, যেদিন তৌহিদ পন্থীদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এরা বিজয় লাভ করেছে না করেনি? গাড়িটা ছেড়ে দে। আব্বা এদিকে দেখা, যেদিন মুসলমানদের সংখ্যা, কোরআনওয়ালাদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, গোটা দুনিয়া এদের কাছে হার মেনেছে না মানেনি? কথা বলুন, মেনেছে। আজ বর্তমান গোটা দুনিয়ায় আড়াইশো কোটিরও বেশি মুসলমান। গোটা দুনিয়ায় কেলানি খাচ্ছে না খায়নি? এই জোরে বলে কেন? এর একটাই কারণ, মুসলমান মুখে বলে আমরা নবীর ভালোবাসি। গত বছর জুন মাসে বিজেপির একজন মহিলা নেত্রী নুপুর শর্মা আমার নবীর নামে একটা বাজে মন্তব্য করেছিল। গোটা বাংলা, ভারত নয়, গোটা দুনিয়া কেঁপে উঠেছিল না ওঠেনি? জোরে বলে। নবীর মহাব্বতে আমাদের পাঁশকুড়ার যুবকরা পুষে দেবো, পুষে দেবো, নবীর জন্য জীবন দেবো, জীবন দেবো। বাঁদরামি করার জায়গা পাও না। তোর যদি কেউ ঘুরিয়ে ধরে, নবীর কটা বিবি বল বলতে পারবি? নবীর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, তুই তো জানিস। তোর মুখে দাঁড়িয়ে নেই, তুই ফাঁসে, তুই চিটিং, তুই মোনাফেক, তোর বাড়িতে বন্ধন লোন নুরুল চলে, তুই একক তো নামাজ পড়ি না, তোর মতো গাঁজা করে জীবন নিয়ে আমার নবী কি করবে রে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তোর জীবন নবীর লাগবে না। নবীর জীবন লেগেছিল আবু বাকারের। সুবহানাল্লাহ। এই নবীর জন্য জীবন দিয়েছে হযরতে ওমর। তোর মতো তেফেরেঙ্গা মালের জীবন নবীর প্রয়োজন নাই। তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়, নবীর প্রেমের সুন্নতি দাঁড়িয়ে রাখ। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে। আমাদের পাঁশকুড়ার ছেলেরা হাতে মাথায় গামছা বেঁধে, হাতে লাঠি নিয়ে বলে পুষে ছেড়ে দেবো। এই কি আমাদের উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে, তা উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে তোর বাপের কি হয়েছে? বাঁদরামি করার জায়গা বানায়। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, তোর দরদ। এই বিয়াদব, তোর নিজের গ্রামের বাবরিতে আজান হয়তো জামাত হয় না। যেদিন ইমাম সাহেব মসজিদে থাকে না, নিজের গ্রামের বাবরিতে আজান হয় না, নিজের গ্রামের বাবরিতে জামাত করার জন্য লোক পাওয়া যায় না। এর ও খেয়ালটা নেই। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ কি ভেঙে দিয়েছে, ওইটা আগে বলতে হবে। আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি? নিজের গ্রামের বাবরির খবর নেয় না, নিজের গ্রামের মসজিদে নামাজ হয় কি হয় না এর চিন্তা নাই। উত্তরপ্রদেশের বাবরি মসজিদ কি জন্য ভেঙেছে ওইটা আগে বলতে। তার মানে কি বলুন তো, নিজের মার ভাত দেয় না, সাউরি কথা বলে না, শাউরির পালকি করলে যাবে। আজকে জলসা দিন, এই দেখো ও মালে শাউরি এসে পাঁশকুড়াইতে খাসির গোস্ত কিনে, ও মা জাহান্নামে যাবে, মা ডাল আর আলু ভাতে খায়, কিন্তু আমার শাউরি এসে শাউরি খাসির গোস্ত খাবে। এর থেকে বড় হিজড়ে পাঁশকুড়ায় আসে? কথা বলে না, যে নিজের মার খবর নেয় না, শাউরির খাসির গোস্ত খাওয়ায়। আয় আব্বা, ভালো করে শোনে, শাউরি গুলো সব বারো বাজালির ব্যাটে তেরো বাজালি, আল্লাহর কি রে বাবা, হারাম মাল জীবনে খায়েন তো, জামাইয়ের বাড়ি খেতিয়ে। এই বাবু, ও শাউরি যদি জাতের মেয়ে হতো, ওর যদি লজ্জার পানি পেটে পড়তো, অন্তত খাবার সময় একবার জামাইকে বলতো, ও বাবা জামাই, ও বাবা তোমার মা ডাকো, তোমার আব্বা মরে গেছে, তোমার মাটা বেঁচে আছে, তোমার মা ডাকো, আমরা দুই বোনে এক জায়গায় বসে খাই। আর আমি কি বলবো? ও শাউরি যদি জাতের মেয়ে হতো, ও যদি লজ্জার পানি পেটে পড়তো, একবার খাবার সময় জামাইয়ের ও তো ওই স্কুলে পড়ে, ও তো লজ্জার পানি পেটে, ও জানে আমার ছানিটার বেদিছি, খাবারটা আমার হয়ে। আরে মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, শাউরির পালকি করে নিয়ে যায়, নিজের বাপের বাপ বলে না, বাপ পাশে দেই না। সৌর কি কাই কাই বলতে আল্লাহর কি রে বাপ, আব্বা আব্বা আব্বা, শয়তান পর্যন্ত হাসে, শালা আতলা ঈদ নে মাথায় ঝাড়বো না। এই যারা নিজের বাপের বাপ বলে না, সৌরর আব্বা বলে, এরা মুনাফিকের রক্ত, ইমানদারের রক্ত হতে। যে বাপ সারাটা জীবন ছেঁড়া লুঙ্গি পরে কাটিয়ে দিল, যে বাপ ছেঁড়া জামা পরে ঈদ করে দিল, তোকে পুতুলের মতো সাজিয়ে দিল, তুই বললি আব্বা এবছর আমার একটা ভালো প্যান্ট শার্ট দিতে হবে। বাপ গরিব মানুষ, পরে জমি কাজ করতে করতে খোদার কসম কোদালটা পায়ে মেরেছে, বাপের পাটা ফেটে গেছে, বাপ ভালো ডাক্তার দেখায়নি, হলকলমির পাতা দিয়ে বাপ ছেঁড়া কাপড় দিয়ে বেঁধে তোর জন্য ভালো জামা কিনে দিল। আর আজকের সেই বাপ বেঁচে আছে, বাপের পাশে বলতে যে আমার সৌর যা বলবে তাই হয়। আর সত্য বলছি না, আমি জলসায় এইছি, আমার জড়িয়ে ধরে ও স্বপন আর ছেড়ে দে, ছেড়ে দে, বুকির হাড় ভেঙে ছেড়ে বলে ছাড়াছাড়ি দর নেই, চেবড়ে সোজা করে দেবো পিয়াদব। তোর বয়স্ক বাপকে কোনোদিন আদর করে জড়িয়ে ধরেছিস? এটা আমার আব্বা। খোদার কসম, বাপকে জড়িয়ে ধরা, খানায় কাবাকে জড়িয়ে ধরা, মায়ের পায়ে চুমা দেওয়া, জান্নাতের চৌকাটে চুমা দেওয়া। হে মুসলমানের ছানারা, হে মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে নাও, চার লাখ টাকা খরচ করে কোথায় মক্কায় কাবা দেখতে যাও, কোথায় মদিনায় সবুজ গম্বুজ দেখতে যাও। রাসূলুল্লাহ বলেছেন, তোর বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, তোর মা হলো তোর জন্য মদিনা। যার ঘরে বয়স্ক বাপ বেঁচে আছে, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলছি, তার ঘরে মক্কার কাবা বসানো আছে। যার ঘরে মা বেঁচে আছে, তার ঘরে মদিনার সবুজ গম্বুজ বসানো আছে। কিন্তু মুসলমানেরা বাম্মার খেদমত করলে কেউ হাজি বলবে? কথা বলে না। বাম্মার খেদমত করলে কেউ হাজি বলবে? তিনবার হজ করে এতে মার সাথে কথা বলে। এ কিরাম খ্রিস্টান বুঝতে পেরেছ? কথা বলে। এ কিরাম মুসি বুঝতে পেরেছে? তিনবার হজ করে মার সাথে কথা বলে। এই বাবু, আমি আজকের একটা নতুন কথা বলছি, আপনারা শুনলে সব চমকে যাবে। এতদিন শুনে এসছেন পীরেদের পীর, বড় পীর, সারা পৃথিবী শ্রেষ্ঠ পীর, জানার নাম কি? বড় পীরের নাম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আমি কালিমুল্লাহ নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আব্দুল কাদের জিলানীর থেকে বড় পীর একজন আছে। বড় পীর আব্দুল কাদের জিলানীর থেকে বড় পীর আছে না নেই? বলুন বলুন, নেই। জানেন না? শোনেন, নবীর মেম্বারে বসে বলছি, পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানীর থেকে বড় পীর তোর এই গ্রামের বয়স্ক বৃদ্ধা অজ্ঞ মূর্খ লেখাপড়া জানে না তোর বাপ।
খাজা মঈনুদ্দিনের থেকে বড় পীর তোর বাপ। মুসলমানের ছানারা কান খুলে শুনে নাও। একটা কড়া কথা সবাই বলতি বললি বলবো বলবো বলবো। যে সমস্ত মুসলমানের ছানারা বড় হয়ে রোজগার করা শিখে সাদা চামড়ার বউ পেয়ে যারা বাম্মার সাথে থাকে না, বাম্মাকে সাথে রাখে না, এরা জলসা শুনে বাড়ি যাওয়ার সময় যেন রাস্তায় ভেবে যায় আমরা কুকুরের ছানা, মুসলমানের ছানা। বলো বলো, আরো এক গান বলবো। আমি এমন কথা বলবো সারা যদি এক বছরে এক সাল না থাকে সে কথা আমি বলি না। শোনে, যে সমস্ত মুসলমানের বাচ্চারা বড় হয়ে রোজগার করা শিখে সাদা চামড়ার বউ পেয়ে যারা বাম্মার প্রয়োজন মনে করে না, বাম্মাকে খোঁজ খবর রাখে না, এরা জলসা শুনে বাড়ি যাওয়ার সময় রাস্তায় যেন ভেবে যায় আমরা শুয়োরের বাচ্চা, মুসলমানের বাচ্চা নয়। কেন? শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা যখন ছোট থাকে বাম্মার দরকার হয় না। আরে ওরা তো রোডে থাকে, কখন বাস এসে I love you বলে, কখন লরি এসে সুমো খায়, কখন মোটর সাইকেল এসে আদর করে, বুঝতে পারেন? মানে কখন পিছেতে চলে যায় গো, বুঝতে পারলি? ও দেখবেন সবসময় বাম্মা ডালপালার ভিতরে থাকে। আয় আব্বা, শোরের বাচ্চা, কুকুরের বাচ্চা যখন একটু বড় হয় ওর বাম্মার খোঁজ করে যে আমার বাপটা কোথায় আছে, কোথা বলে। আমি মুসলমানের ছানা, যখন আমার মুখে দাঁত ছিল না আমার মায়ের প্রয়োজন ছিল, যখন আমার শরীরে ক্ষমতা ছিল না আমার বাপের দরকার ছিল, যখন আমার পকেটে পয়সা ছিল না তখন আমার বাম্মার প্রয়োজন ছিল, যখন আমার জামা পরার শক্তি ছিল না আমার বাম্মার দরকার ছিল। এখন বড় হয়ে রোজগার করা শিখে গিয়ে গাড়ি বাড়ি করি, বাম্মার আর দরকার আছে? কথা বলে না, দরকার আছে? শুয়োরের বাচ্চা তোর মধ্যে পার্থক্য কি হলো? এই কুকুরের ছানা তোর মধ্যে পার্থক্য কোথায় দেখা? ইয়ে ইয়ে আমি কারিমুল্লাহ ডায়মন্ড থেকে জলসা করতে এসেছি। জোর করে ও চোস্ত দেখে দি চেবড়ে সোজা করে দেবো। এই বিয়াদবের বাচ্চা, কান খুলে শুনো, কোন আলেমের খাওয়ানো ফরজ। এই বাবু, কোন হুজুরের খাওয়ানো ফরজ, তোর বাপকে খাওয়ানো ফরজ ছিল। খোদার কসম, কোন মৌলবীর খাওয়ানো ফরজ নয়, কোন আলেমের খাওয়ানো ফরজ নয়, তোর বয়স্ক বাপকে খাওয়ানো ফরজ। সেই বাপের খোঁজ নেয় না, বাপের এক এই দেখ, আমি বলে যাই, আমি তো জানি ইনশাআল্লাহ যেখানে একবার নেবে দ্বিতীয়বার নেবে না। কেন বলুন তো? আমি তো মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, কোন শালা ছাড়ি না। বন্দর লোন, গুরুব লোন, এক হাতে পিসি। পরের বছর দাউদ করলি কমিটির লোকেরা গেলি, গ্রামের লোক বলে ও মৌলবি থাকলি চাঁদা চাঁদা দেবো না, আর আমার দাউদ হবে না। আল্লাহ যখন একবার নিয়ে এমন কেচে দেবো এক বছর পরিষ্কার থাকবে। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু, হক কথা বলছি কি অসুবিধা হচ্ছে? বলে আমি চুমো খাওয়া ওয়াজ করছি, কোন ঘটনাটা বলবো বল, বলে চলে যাচ্ছি। শোনেন, আমি এই যে জোরে জোরে ওয়াজ করি না, মাঝে মাঝে নিজেকে ঠিক রাখতে পারি না। আমার বাড়িতে পর্যন্ত আমার নিজের পরিবারের লোক আমাকে বলে যে তুমি খালি এত জোরে জোরে ওয়াজ করো কেন, একটু ঠুক ঠুক করে মানুষকে বুঝিয়ে বলতে পারো না। আমি কি বলি জানেন? এই বাবু, যে মালটা কানে কালা হয় তার ইশারা করলে বোঝে না, বোঝে কথা বলে। যে কালা হয় তার ইশারা করলে বোঝে, যে মালটা কালার অভিনয় করে ও সামনে যদি পেট বোম মারে ও শালা কিছু বুঝতে পারবে কথা বলে। ও তো কালার করছে। এই মুসলমানের বাচ্চারা যারা বসে জলসা শুনছো, বুকে হাত দিয়ে বলো, বর্তমান মুসলমানের ছানারা কালার অভিনয় করছে না করে? নামাজ না পড়লে গুনাহ হবে কে জানে না? একজন বলবে সবাই জানে। রোজা না করলে জাহান্নামে যেতে হবে কে? করব নামাজ পড়ব কি কোরআন করে আল্লাহ বলে এই দেখ, কবরে ঢুকলি বুঝতে পারবি, তার আগে বুঝতে পারবি। নাট খুলে সার্ভিস করব, নাট খুলে সার্ভিস করব। সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, কে জানে না? একজন বলুন তাহলে এরা।
কালার অভিনয় করছে না করে? কথা বলে না, করছে না করে না? কিছু কিছু মাল আমার ওয়াজ শুনলি এগা ফাটে, বলে ইনি তো বেশি কোরআন হাদিস বলে না। তুই কোরআন হাদিসের কি বুঝবি? এই বিয়াদব, তুই যে ভাষা বুঝবি সেই ভাষায় বলবি। শোন, তুই কোরআন হাদিসের কি বুঝিস? যেসব মালগুলো ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলা মালগুলো কানে কানে কোরআন বললি ওরা কিছু বুঝতে পারবে? কথা বলে। যারা বেনামাজি এদের কোরআন বললি বুঝতে পারবে? তাই এরা যে ভাষা বুঝবে সেই ভাষায় বলতি। শোন, এই বাবু, আমি আরেকটু বলবো না ছেড়ে দেবো? আপনাদের অসুবিধা হচ্ছে? আর একটু বলবো না ছেড়ে দেবো? একবার তকবীর দেবো, তকবীর দেবো, সবাই বললি দেবো, নইলি দেবো, দেবো দেবো, কই দাও না। নারে তাকবীর। আওয়াজ দে দেখ, আমোসা হাগা হলি যেরাম আওয়াজ হয় সেরাম হয়, একটু টাইট আওয়াজ দাও না। নারে তাকবীর। হয় না, হয় না। আমাদের ডায়মন্ডে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ, এরা কিরাম আওয়াজ দিচ্ছে বুঝতে পারছি। এ তো শয়তান ভীষণ করে শোবে, এমন আওয়াজ দেয় আমাদের ভারতের প্রধানমন্ত্রী চোখ নীল হয়ে যায়। আর টাগলা মালটা চেনেন কি নাম ওর? কি নাম? ও অমিত শাহ, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কি রে বাবা। এমন আওয়াজ দেন ও চোখ বুলু হয়ে যায়, এইরকম আওয়াজ দেন। নারী থাকবে, আরো জোরে নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদতই আমার কর্ম। নারী তাকবীর।